আজ তোমাদের সাথে নতুন আলু দিয়ে দুর্দান্ত সুস্বাদু একটি মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। একবার যদি তোমরা এইভাবে মাছের ঝোল বানাও, পরবর্তীকালে আর কোনোভাবে রান্না করতে ইচ্ছা করবে না, এতটাই সুস্বাদু হয় এই রান্না। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। ভিডিওতে নতুন এসে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, শুরু করে দিই। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন পুরো কড়াইতে খুন্তি করে একটু এইভাবে নাড়িয়ে নেব। এরপর আমি এখানে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পেটির পিস ইউজ করছি। এখানে 6 পিস মাছের পিস রয়েছে, 6টা মাছের পিস রয়েছে পেটি। তো তোমরা খান দিয়েও কিন্তু করতে পারো বা অন্য কোনো পিস দিয়েও বানাতে পারো। আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, চাইলে তোমরা যে কোনো মাছের পিস দিয়ে এটা বানাতে পারো। মাছের পিসগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট করে মিডিয়াম ফ্লেমে রেখে এক একটা দিক ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মাছের পিসগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। অল্প একটু নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার এদিকে 9 থেকে 10 পিস নতুন আলু রয়েছে, অল্প একটু জল দিয়ে প্রেসার কুকারে দুটো হুইসেল আমি দিয়ে নেব। দুটো হুইসেল হয়ে গেলে আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে ওটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদের খুলে দেখাচ্ছি, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু খোসা সমেতই থাকতে হবে। আমি সব মাছগুলো ওদিকে ভেজে নিয়েছিলাম। এরপর ওই বেঁচে থাকা একই তেলে আমি 1 টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। ফ্লেমটাকে এখন লোতে আমি করে রেখেছি। এবার ওই আলুগুলোর খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নিতে হবে। নতুন আলু যেহেতু আমি কিন্তু পুরো খোসা ছাড়াবো না, অল্প অল্প করে খোসা কিন্তু রেখে দিতে হবে, তাহলে এই মাছের ঝোলের টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। এরপর আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম আর 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম হাফ টিস্পুন নুন। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে আমি কিন্তু ওই একই তেলে একটু ফ্রাই করে নেব। এরপর এখানে প্রায় 5 থেকে 6টা মতো শিম দিয়ে দিলাম। শিমগুলোকে আমি ধারগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল স্পুন মতো আদা বাটা আর 1/4 টিস্পুন মতো রসুন বাটা। এই রসুনের পরিমাণটা কিন্তু খুবই কম থাকবে এই রান্নায়, আর আদার পরিমাণটা একটু বেশি থাকবে। এবার একটু কষিয়ে নিলাম। তারপর আমি এখানে বড় সাইজের একটা দিয়ে দিয়েছি টমেটো, একদম সরু করে কেটে নিয়েছিলাম। আরও 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর 1/4 টিস্পুন দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এখানে কিন্তু জিরে গুঁড়োটা একদমই কম থাকবে, ধনে গুঁড়োটা একটু বেশি থাকবে। এরপর এখানে মটরশুঁটি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতো।
দেওয়া হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা লিড চাপা দিয়ে 3 মিনিট লো ফ্লেমে রেখে আমি রান্না করব। 3 মিনিট পর ফিরে এসে তোমাদের দেখাচ্ছি, ঢাকনা খুলে দেখো সব কিছুই কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরপর দেওয়ার পালা হলো ঝাল। তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা আর দুটো পাকা লঙ্কা দিলাম। তবে আমি গোটা গোটা দিয়েছি, চাইলে তোমরা চিড়েও দিতে পারো। গরম জল এখানে দিয়ে দিলাম ঝোল করার মতো। আমি এখানে 1 কফি মাগ জল দিয়েছি আর 1 টিস্পুন নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। তারপর ভালো করে ফুটে উঠলে মাছের পিসগুলো দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা কালারফুল হয়েছে আর এতটাই সুন্দর কিন্তু খেতে হয়। অবশ্যই তোমরা নতুন আলু এখন বাজারে আছে, বানিয়ে ফেলো ঝটপট। আজকে রান্না কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রচুর প্রচুর লাইক শেয়ার তো করতেই হবে। ভালো থেকো, সুস্থ।